একটা কোশ্চেন থাকে, যখন আমাদের চেম্বারে রুগী আসে তখন কিন্তু আমরা বলি, যখন দেখি যে রুগীর দাঁতে ব্যথা, অস্টিওআর্থ্রাইটিস, হাড়ে ক্ষয় অথবা হচ্ছে গিয়ে নি জয়েন্টে পেইন, কোমরে ব্যথা, তখন কিন্তু একটা জিনিসের কোরিলেশন আমরা সবসময় করি, সেটা হচ্ছে কি রুগীর ওয়েট অ্যান্ড বিএমআই ইন্ডেক্স। রুগীর ওজন কত, ওজন কি লিমিটের মধ্যে নাকি মাত্রাতিরিক্ত। এই ওজনের সাথে আসলে কি সম্পর্ক আমাদের orthopedic সার্জনদের? একটাই সম্পর্ক, সেটা হচ্ছে আপনি যদি একটা 5 টনের গাড়িতে 60 টন ওজন দেন তাহলে কি হবে? সেটা হচ্ছে চাকাটা বাস্ট হবে, লিক হবে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের শরীরটাকে এমনভাবে বানিয়েছে যে আমরা কিন্তু অনেক ওয়েট যদি গেনও করি, সাপোজ ধরেন আমার থাকার কথা হচ্ছে গিয়ে 65 কেজি, সেখানে হয়ে গেল 90 কেজি, এরপরে কিন্তু আমাদের শরীর আমাদের সাথে বেইমানি করে না, শরীর কিন্তু আমাদেরকে ছেড়ে যায় না। যেটা করে সেটা হচ্ছে আমাদেরকে ব্যথার অনুভূতিতে শরীর জানান দেয় যে তার কষ্ট হচ্ছে, সে লোড নিতে পারছে না, এবং সেই কারণে কিন্তু আমরা পেইন অনুভব করি। এই পেইনটা ডিপেন্ড করে যে কোথাও ওয়েটটা বেশি পড়ছে। যদি ওভারওয়েট অতিরিক্ত বেশি হয় এবং আপনি ঝুঁকে কাজ করেন, সেক্ষেত্রে বেশিরভাগ পেশেন্ট কমপ্লেইন নিয়ে আসে স্পাইনে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা। আর যদি সেক্ষেত্রে ওভারওয়েট থাকে এবং আপনি ওভাবে ঝুঁকে কোনো কাজ করেন না কিন্তু রেগুলার হাঁটাচলা করেন, সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্টরা যে কমপ্লেন করে যে হাঁটু ব্যথা। That means যখন ব্যথা নিয়ে রুগী হাজির হয় আমাদের কাছে, সেক্ষেত্রে রুগীর ওজন কমানো, ওজন নিয়ন্ত্রণে আনা one of the part of treatment. এই জিনিসটা অনেক ক্ষেত্রেই আমরা রুগীদেরকে বোঝাতে ব্যর্থ হই এবং রুগীরা মনে করে যে কোনো ওষুধ খেলে, মেডিকেশন খেলে অথবা হাঁটুতে ইনজেকশন দিলে সেসব ক্ষেত্রে কিন্তু তার রোগটা ইমপ্রুভ করবে। কিন্তু এটা অনেক ক্ষেত্রেই ভুল। যেখানে একটা সাধারণ মেজার যে আপনার যে মাত্রাতিরিক্ত ওজন, এই ওজনটা যদি আপনি কন্ট্রোলে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় মোস্ট অফ the ক্ষেত্রে আপনার ওষুধের মাত্রা কমে যায়, সাপ্লিমেন্টের মাত্রা কমে যায়, ইনজেকশন বা অন্য কোনো ইন্টারভেনশনের কোনোই প্রয়োজন পড়ে না। প্রথম ক্ষেত্রে যখন রুগীরা ফার্স্ট ভিজিটে আমাদের কাছে আসে হাঁটু ব্যথা বা অস্টিওআর্থ্রাইটিস নিয়ে, সেক্ষেত্রে কিন্তু ফার্স্ট অ্যাডভাইস হয় যদি ওজন বেশি থাকে সেক্ষেত্রে ওজনটাকে রিডাকশন করে আনা, এবং পরের ভিজিটে, সেকেন্ড ভিজিটে আমরা কিন্তু দেখি যে ওজন কত টাকা কমে এসেছে। যদি কমে আসে এবং যদি পেইনও কমে যায় তাহলে এই কমাটা অব্যাহত থাকবে। পেশেন্টকে আমরা ডায়েট চার্ট দিয়ে দিই, অনেক ক্ষেত্রে রুটিন মেনটেন করতে বলি, ওজনটা কমে আসে, ব্যথা কমে যায়, ওষুধের হার কমে যায়, ইন্টারভেনশন কমে যায় এবং রোগী কিন্তু ভালো থাকে, সুস্থ থাকে। সেকেন্ড স্টেপে আমরা যেটা করি, ওজন কমার পরে পেশেন্টকে সেটা মেরুদণ্ডে বা পিঠে ব্যথা হোক অথবা হাঁটু ব্যথা হোক, আমরা ফিজিওথেরাপি অথবা এক্সারসাইজের অ্যাডভাইস করি। যদি ব্যথার পরিমাণ কম থাকে সেক্ষেত্রে কিন্তু রোগীকে ঘরোয়াভাবে কিছু ব্যায়াম শিখিয়ে দেওয়া হয়, সেই ব্যায়ামগুলো রেগুলার করে, ওজন নিয়ন্ত্রণে আনে, ব্যায়াম করে, সাথে কিছু মেডিকেশন খায়, রোগী ভালো হয়ে যায়। আর যদি মাত্রাটা বেশি হয় সেক্ষেত্রে দেখা যায় যে রোগী নিজে নিজে ব্যায়ামটা করতে পারবে না, সেক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি দেওয়া হয়। স্পাইনের ব্যথা হলে অনেক সময় পেলভিক ট্র্যাকশন দেওয়া হয়, ফিজিওথেরাপি, ওয়েট রিডাকশন, কিছু মেডিকেশন, এর মাধ্যমে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফার্স্ট স্টেজের রোগীরা ভালো হয়ে চলে আসে লিমিটের আর যেসব পেশেন্টরা আসে অনেক বেশি সমস্যা নিয়ে, অনেক বেশি কষ্ট নিয়ে, সেক্ষেত্রে কিন্তু মেডিকেশনটা একটু দীর্ঘদিন চালাতে হয়। কিন্তু আপনি মেডিকেশন চালান আর না চালান, মেইন একটা জিনিস কিন্তু সব পেশেন্টের ক্ষেত্রে কম্পালসারি যে আপনার ওয়েটটা বিএমআই ইন্ডেক্সের মধ্যে আছে কিনা, অর্থাৎ বডি ম্যাস ইন্ডেক্স যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে রোগীর ওজন, উচ্চতা। আপনি যদি যে কোনো ক্যালকুলেটারে অথবা হচ্ছে গিয়ে গুগলে যেও যদি আপনি আপনার ওজন এবং হাইটটা যদি সেন্টিমিটারে সার্চ দেন, দেন কিন্তু আপনার বিএমআইটা রিপোর্ট দিয়ে দিবে যে আপনি কি ওভারওয়েট, ওবেস, নাকি হচ্ছে আপনার ওয়েটটা মেনটেন হচ্ছে অথবা আন্ডারওয়েট। এর মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু ঠিক করে ফেলতে পারেন, ডিসাইড করে ফেলতে পারেন যে আপনার কতটুকু ওজন কমাতে হবে। আর ব্যথা যেহেতু ওজনের সাথে সম্পর্কিত, সেহেতু যতই ট্রিটমেন্ট হোক, বাড়তি ওজন কখনোই কিন্তু আপনাকে এই ব্যথা মুক্তির এই জার্নিটা সহজ হতে দিবে না। সো প্রথমেই হচ্ছে গিয়ে ওজন কমাতে হবে, এটা হচ্ছে কি ম্যান্ডেটরি একটা advice for every patient. Then medication, exercise, physiotherapy. যদি একেবারেই কোনো কিছুতে না হয়, অনেক বেশি রোগটা তীব্র আকার ধারণ করে, সেক্ষেত্রে হয়তো ইন্টারভেনশন, ইনজেকশন বলেন বা যে কোনো ধরনের surgery in case of grade 4 অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে, সেগুলো হচ্ছে গিয়ে আমাদের ট্রিটমেন্ট প্রোটোকলে পড়ে। But take off message to home, এই ইনফরমেশন যে আপনাকে ওয়েটটা কমাতেই হবে যদি আপনি ব্যথায় ভুগে থাকেন অনেক দীর্ঘদিন ধরে।